আকাশ অবস্থা একটু খারাপ তো, এই কারণে মানুষের পেঁয়াজ নামাইতে পারতেছে না, চাঙ্গা থেকে বেচতে পারতেছে না, এই জন্য আমদানি একটু কম, এই জন্য হাটে ঘাটে বাজার।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে কিন্তু আপনাদের মাঝে দর্শক বন্ধুরা জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, এই বৃহত্তম পাইকারি মার্কেটে আজকের বাজারে যে সকল পেঁয়াজগুলো আসে বিভিন্ন জেলা থেকে, যেমন ফরিদপুর, রাজশাহীর পেঁয়াজ এবং পাবনার পেঁয়াজ সহকারে যে আরও বিভিন্ন জেলা থেকে যে পেঁয়াজগুলো আসে এগুলোর বিষয়ে একটু কথা বলে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা সঙ্গে থাকেন, সরাসরি চলে যাব আড়তদারের কাছে। দর্শক আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বর্তমানে বাজারে আমদানি কেমন হচ্ছে পেঁয়াজের?
আমদানি একটু বৃষ্টির কারণে কম,
আমদানি বৃষ্টির কারণে কম। বাজারের চাহিদা কেমন কাকা?
বেচা বিক্রি একটু কম।
বেচা বিক্রি একটু কম বর্তমান বাজারে। আজকে কয় জেলার পেঁয়াজ আছে আপনাদের ঘরে?
আমার কাছে কোনো বাসি পেঁয়াজ নেই।
বাসি পেঁয়াজ নেই, সব তাজা পেঁয়াজ আজকে নামছে।
হ্যাঁ, আজকে নামছে। হ্যাঁ, আজকে নামছে।
আগের পেঁয়াজ কি বেচা বিক্রি হয়ে গেছিল?
হ্যাঁ, আগের পেঁয়াজ কালকে বেশি শেষ করছিলাম।
আচ্ছা, রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে?
রসুনের বাজার কম।
রসুনের বাজার কমে।
হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা
এই ইন্ডিয়ান এটা কত করে দিচ্ছেন? 100 টাকা কেজি, দাম একটু কমছে।
কমছে।
আচ্ছা আচ্ছা, আর হোয়াইট কত করে দিচ্ছেন? হোয়াইট
এটা 55, 155,
55 টাকা। দর্শক বন্ধুরা 155 টাকা। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন একেবারে সাদা হোয়াইট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কত করে দিচ্ছেন?
42,
42 টাকা। গাড়ির পাশেটা
ওটা 125 টাকা।
125, 142, 155। আর এই যে আমাদের এটা কি ফরিদপুর?
দেশে গেলে 65।
আচ্ছা আচ্ছা, 65 টাকা করে আজকের বাজার বেচা বিক্রি হচ্ছে, 165 ফরিদপুরের।
আর ফরিদপুর নাটোর হলো 70।
আর এটা কত করে দিচ্ছেন?
কোয়া বেশি 155 টাকা।
155, নাটোর 70 টাকা। কেন আজকের বাজারে বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 70 টাকা।
কাকা, পাবনার পেঁয়াজ আজকে কত যাচ্ছে?
আপনার পেঁয়াজ আমরা বেচলাম 86, 87।
86, 87। এদের পাবনার পেঁয়াজ আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু পাবনার পেঁয়াজ 86, 87 টাকা করে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। কাকা, হাটে কত করে বেচা বিক্রি হচ্ছে?
হাটের বাজারও বেশি, 3500 থেকে 3400।
3400। অনেকে তো বলছে 3600 আছে,
না, 3600 না, 34, 35,
3400 আছে। আচ্ছা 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 আচ্ছা।
3400, 3500।
আর এই যে ফরিদপুর কত করে দিচ্ছেন?
ফরিদপুর এটা বেচলাম হলো 84, 85
84, 85 আজকের বাজারে।
আজকের বাজার।
কাকা, বাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
না, বাজার আকাশ অবস্থা ভালো হলে বাজার বাড়বে না।
আকাশের অবস্থা তো এখন তো খারাপ হয়ে যাচ্ছে।
ওই আকাশ অবস্থা একটু খারাপ তো, এই কারণে মানুষের পেঁয়াজ নামাইতে পারতেছে না, চাঙ্গা থেকে বেচতে পারতেছে না, এই জন্য আমদানি একটু কম, এই জন্য হাটে ঘাটে বাজার বেশি।
এই বৃষ্টি কমে কেবল বৃষ্টি চলে আসে,
হ্যাঁ, ওই বৃষ্টি ছাড়ে গেলেই আকাশ অবস্থা ভালো হলে বাজার পড়ে যাবে, বাজার কম ওই 80 টাকার কোটাই থেকে যাবো,
দাম আরো কমে যাবে। তার মানে দাম তাহলে কিন্তু মানে 80 টাকা থেকে যাবে। মানে 80 টাকার উপরে যে দামটা ছিল ওটা আগে যায় চলে যাবে।
ওটা কেটে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে দাম একটু কমবে।
একটু কমার সম্ভাবনা।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বাজারে বেচা বিক্রি হলো, ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।